So hello viewers, welcome to my another video. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। ধরুন আপনার ফোনটি যদি হঠাৎ করে হ্যাক হয়ে যায় বা অন্য কোনো ব্যক্তি আপনার Mobile ফোনটি কন্ট্রোল করে, তাহলে কি করবেন? সবার মনে কিন্তু প্রশ্ন একটাই, ফোনটি যদি হ্যাক হয়ে যায় তাহলে Mobile ফোনটিকে কীভাবে সুরক্ষিত রাখবো? তো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য বিনামূল্যে পরিষেবা নিয়ে এসেছে CERT-IN বা কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স টিমস। তো ফোনে থাকা জরুরি তথ্য হতে পারে আপনার ব্যাংক ডিটেলস হোক বা নেট ব্যাংকিং পাসওয়ার্ড, হ্যাক করে নিচ্ছে সাইবার অপরাধীরা। আর এই সবই হচ্ছে শুধুমাত্র ফোনে থাকা ডেঞ্জারাস অ্যাপস বা ভাইরাসের কারণে। কিন্তু কোন ডেঞ্জারাস অ্যাপস বা অ্যাপ্লিকেশনগুলোর আপনাদের Mobile ফোনের ডেটাগুলো কালেক্ট করছে জানেন না কিন্তু অধিকাংশ লোকেরাই। তো এই বিশেষ বট রিমুভাল টুলস বা এই অ্যাপ্লিকেশনটিকে কীভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি আমার Mobile ফোনের স্ক্রিনে চলে আসলাম। এবার স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের Mobile ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন CERT in bot removal লিখে। তো CERT in bot removal লিখে সার্চ করার পর আপনাদের কাছে যে ই স্ক্যান CERT in bot রিমুভালের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনারা ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ই স্ক্যান CERT in bot রিমুভালের একটি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটি আমি অলরেডি ইনস্টল করে রেখেছিলাম, তাই এটিকে আমি ওপেন করব। তো আপনারা অবশ্যই ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে মেন কাজ সেটি আমি আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথমত আপনারা অ্যান্টিভাইরাস কুল প্রোটেকশন এনেবেলের যে সাইড কর্নারে অ্যারো চিহ্ন রয়েছে সেই অ্যারো চিহ্নের মধ্যে ট্যাপ করবেন। তো এখানে যে স্ক্যানের যে অপশানটি রয়েছে সেই অপশানের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে সিলেক্ট স্ক্যান স্কোপ, এখানে তিনটি অপশান রয়েছে, memory scan, scan install apps, আর এখানে full scan, scan entire device, আর তিন নম্বর রয়েছে folder scan, scan select folder. ঠিক আছে, তো আমি প্রথমত আপনাদেরকে দেখিয়েছি ফুল স্ক্যান, অর্থাৎ আমরা যেহেতু আমাদের Mobile ফোনে যত ধরনের ভাইরাস রয়েছে সমস্ত ভাইরাসকে ক্লিয়ার করার জন্য এখানে ফুল স্ক্যানের মধ্যে ক্লিক করব। যতক্ষণ না আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে হাইড করবো না বা ক্যান্সেল করবো না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্যানিং ফাইল, এখানে ফাইল যতগুলো ফাইল রয়েছে সমস্ত ফাইল কিন্তু এখান থেকে স্ক্যানিং হচ্ছে। তো আমার এখানে ফুল স্ক্যান ফিনিশ হয়ে গেছে। তো আপনাদের যখন ফুল স্ক্যান ফিনিশ হয়ে যাবে তো এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর আপনারা চাইলে আপনাদের Mobile ফোনে যদি মেমোরি কার্ড থাকে সেই মেমোরি কার্ডকেও স্ক্যান করতে পারবেন। আর তিন নম্বর অপশন রয়েছে ফোল্ডার স্ক্যান। অনেক সময় আমরা অনেক ধরনের ফোল্ডার তৈরি করে রাখি, সেই সমস্ত ফোল্ডারে কিন্তু অনেক ধরনের ভাইরাস থেকে যায়। আমরা চাইলে এখান থেকে আপনারা ফোল্ডারও স্ক্যান করতে পারি। তো যেহেতু আমার এগুলো দরকার নেই তাই আমি করছি না, আপনারা চাইলে এখান থেকে খুব সহজে করে নিতে পারবেন। এখান থেকে আমি ক্লোজ করে নিচ্ছি। তারপর রয়েছে প্রাইভেসি অ্যাডভাইজার। তো এখান থেকে আমরা চেক করতে পারবো কোন অ্যাপ্লিকেশনগুলো ডেঞ্জারাস অ্যাপস বা কোন কোন অ্যাপ্লিকেশনগুলো আমরা পারমিশন দিয়েছি। তো পারমিশন ইউজ বাই অ্যাপ্লিকেশনের মধ্যে ট্যাপ করবেন।
এখান থেকে আপনাদের কাছে একটু সময় নেবে, প্লিজ ওয়েট। তো এখানে দেখুন প্রাইভেসি অ্যাডভাইজার, তো এখানে হাই রিস্ক অ্যাপস পাঁচটি রয়েছে, লো রিস্ক অ্যাপস আঠাশটি রয়েছে। তার মানে এখানে যে হাই রিস্ক অ্যাপস পাঁচটি রয়েছে সেই হাই রিস্ক অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন হাই রিস্ক অ্যাপস, এখানে পাঁচটি অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলো হাই রিস্ক বা ডেঞ্জারাস হয়ে থাকে। অনেক সময় আমাদের সাইবার অ্যাটাক হতে পারে বা আমাদের Mobile ফোনটি অন্যের হাতে কন্ট্রোল হতে পারে। অনেক সময় আমরা এই ভুলগুলো করে থাকি, পারমিশন দিয়ে থাকি অলরেডি। তো এখান থেকে যদি আমি চাই যে কাইনমাস্টার বা ফটো বা রোজ বা ভিডমেট বা এক্স রেকর্ডারের পারমিশনগুলো বন্ধ করব, তো আমরা এখান থেকে খুব সহজে করে নিতে পারবো। তো কীভাবে করবো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে দেখুন রোসের যেহেতু আমি একটি অ্যাপসের পারমিশন বন্ধ করে দেখিয়েছি, তো এখানে রোস তার সাইড কর্নার হচ্ছে সেটিংসের একটি আইকন, সেই আইকনের মধ্যে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন আননোন সোর্স অ্যাপ্লিকেশন, তো এখান থেকে আমি চাইলে এটিকে আনইনস্টল করে দিতে পারবো। তো আমি এখানে আনইনস্টলে ক্লিক করলে এখান থেকে ওকে করে দেবো। আমার যে হাই রিস্ক অ্যাপসটি রয়েছে সেই হাই রিস্ক অ্যাপসটি আনইনস্টল হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা আমাদের Mobile ফোনে যত ধরনের হাই রিস্ক অ্যাপস রয়েছে সেই অ্যাপসগুলো আমরা দেখে নিতে পারি, কোন অ্যাপ্লিকেশনগুলো আমাদের হাই রিস্ক বা ডেঞ্জারাস, অনেক সময় আমাদের ডেটাগুলো কালেক্ট করে বা অন্যরা আমাদের ডিভাইসটিকে কন্ট্রোল করে। তো এখান থেকে আমরা চাইলে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখান থেকে আমরা বন্ধ করে দিতে পারি বা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারি। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। তো এখানে যে তিন নম্বর অপশন রয়েছে লাইসেন্স, তারপর চার নম্বরে অ্যাভয়েড স্ক্যান। তো এখানে দুটো যে অপশন রয়েছে সেই দুটো অপশনের মধ্যে কোনো কাজ নেই। তো মেন কাজ ছিল অ্যান্টিভাইরাস কুল প্রোটেকশন এনেবল, আর দু নম্বর ছিল প্রাইভেসি অ্যাডভাইজার। যে সমস্ত অ্যাপ্লিকেশন আমরা পারমিশন দিয়ে থাকি সেই অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখে নিতে পারি কোন অ্যাপ্লিকেশনগুলো আমাদের ডেঞ্জারাস বা সুরক্ষিত বা সুরক্ষিত না, এখান থেকে আমরা খুব সহজে চেক করে নিতে পারি। তো এই ছিল আজকের একটি ছোট্ট একটি ভিডিও। আশা করি আজকের এই ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তবে প্লিজ একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং।